আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, ঈদ মোবারক। আমরা হচ্ছে ঈদ করতে আসছি আমার ছোট খালার বাসায়। আর এখানে আজকে সবাই সকালের নাস্তা করবে, মানে আমাদের যত ফ্যামিলি মেম্বার্স আছে। তো আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। তো টেবিলে দেখলাম জায়গা হচ্ছিল না, পরে আমি ওই ডেস্কের উপরে কিছু প্লেট গুছায় রাখছি যে খাবার নিয়ে নিয়ে সোফাতে বসে হয়তো বা খাওয়া যাবে, সুবিধা হবে। তারপরে এই যে বাইরের আকাশটা আজকে একটুও ভালো না, আজকে সারা দিনই বৃষ্টি দেখাইতেছে। তো যাই হোক, আমাদের নাস্তা টেবিলে দেওয়া হয়ে গেছে। ছিল পায়েস, তারপরে হাতের সেমাই, পুডিং, তারপরে নুডলস ছিল। নুডলসটা খুবই মজা ছিল। তারপরে এখানে ছিল হচ্ছে গরম গরম সবজি, কিন্তু আমি ঢাকনাটা একটু খুলতে পারতেছিলাম না, মানে গরম গরম ঢেকে রাখছিল তো মুখ আটকাই গেছিলো। তো এই যে সবজি, এই সবজিটা আন্টির বরাবরই অনেক মজা হয়। তারপরে ছিল হচ্ছে আপনার রসমালাই, আরও ছিল হচ্ছে আমাদের তিরামিসু, এটা তানিম বানাইছে। তারপরে হচ্ছে লাচ্ছা সেমাই ছিল। এরপরে এখানে হচ্ছে রুটি, রুটি ছেঁকে ছেঁকে ঢেকে রাখা হয়েছে গরম থাকার জন্য। আর এখানে হচ্ছে চিকেন স্যুপ ছিল। আর এখানে হচ্ছে গিলা কলিজি দিয়ে ডাল দিয়ে রান্না করছে একটা তরকারি, এইটাও অসাধারণ মজা হয়েছে। তারপরে এই যে ছেলেরা সবাই নামাজ পড়ে এসে পড়লো। এদিকে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে কাজ, যার জন্য সবাই আর কি আমরা একসাথে এখানে খেতে বসছি। পরে দেখা গেল যে আসলে প্লেট হাতে নিয়ে খাওয়াটা অনেক কষ্টকর। তারপর ভাইয়ারা আবার সবাই আরও একটা টেবিল বাইরে থেকে এনে এখানে জয়েন করে নিছে। এখন তারা সহ সবাই একসাথে আর কি বসে পড়বে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের মানে টেবিলটা আসলে কত বড় হয়েছে, যে একদম এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত। তো এর মধ্যে দেখলাম যে বাহিরে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তো এখানে বড়রা সবাই বসে একটু গল্প টল্প করতেছে, আরাম করতেছে।
সুন্দর।
কাকা।
বাপ রে বাপ, শিল পরে শিল শিল।
এনজয় শিলাই ঈদ, এনজয় শিলাই ঈদ বলো। অনেক ঘুরা ঘুরা কিন্তু সুন্দর লাগছে।
পরে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর যে যেখানে পাচ্ছে ওখানেই বসে পড়ছে প্লেট নিয়ে নিয়ে, কারণ এখন আর একসাথে এত মানুষ আসলে বসা সম্ভব না, প্রায় 40-45 জনের কাছাকাছি। তো বাইরে, তারপরে হচ্ছে ভিতরে, রুমে সব জায়গায় মিলিয়ে আর কি বসে বসে খাওয়া হচ্ছে।
Guys, come on.
খাওয়া দাওয়া শেষে তারপর সবাই আবার একটু আরাম করলো। এখন বিকালের নাস্তার জন্য সবাই আসতেছে। আর এদিকে আমার জামাই চটপটি টক বানায় তো সবাইকে টেস্ট করাইতেছে, দিতেছে। টকটা অবশ্য অনেক মজা ছিল, চটপটিটাও অনেক মজা হয়েছে। কিন্তু ঈদের দিন এত খাবার হয়ে গেছিলো যে আসলে আমরা কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছিলাম না। হযবরল খানা খেয়ে সবারই পেটের অবস্থা পরের দিন খারাপ হয়ে গেছিলো। আর যেহেতু পরের দিন কাজ ছিল আমাদের, তো এই জন্য আন্টিদের বাসায় আর থাকতে পারিনি। পরে আমরা সবাই রাতের বেলা রওনা দিয়ে দিছি যার যার বাসায় যাওয়ার উদ্দেশ্যে। ঈদ শেষ। আর এই যে সকালবেলা উঠে দুজন একসাথে বের হইলাম কাজে যাওয়ার জন্য। সে তার রাস্তায় যাবে, আমি আমার রাস্তায় যাব। এই হচ্ছে জীবন। শুধু একটা দিনের ছুটি পাইছি। আবার আপনাদের সবাইকে ঈদ মোবারক। আর আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।